সালামু আলাইকুম আমি নিজে অনেকটু অসুস্থ তারপরেও এই খবরটা আসলে না করে পারলাম না রাজনীতির নোংরা খেলায় ঝরে গেছে বাংলাদেশের আরও একটি উজ্জ্বল নক্ষত্র উসমান হাদি দেখেন হাদিকে অনেকেই অপছন্দ করেন কিন্তু হাদির মতন ব্যক্তিত্ব আপনি যদি দেখেন মানে কোন দলকে স্পেশালি রিকগনাইজ করা অথবা কোনো দলের পক্ষ হয়ে তাবেদারি করা এটা তার রক্তের মধ্যে ছিল না হাদিকে যারা গুলি করেছেন যারা তাকে হত্যার পরিকল্পনা করেছেন তারা আসলে কে কোন দলের থেকে মাস্টার প্ল্যান করা হলো সেটা কিন্তু এখনো প্রশ্ন এটার জট কিন্তু এখনো খোলেনি তো আপনারা সকলে জানেন যে হাদির উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরের একটা নামি দামি হাসপাতালে পাঠানো হয়েছিল আর সেখান থেকে পরবর্তী সময়ে তার অবস্থা যখন খারাপ হয় আমরা শুনেছিলাম যে যুক্তরাজ্যে তাকে চিকিৎসার জন্য পাঠানো হবে কিন্তু তার শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে যে এয়ার অ্যাম্বুলেন্সে করে যুক্তরাজ্যে নেওয়া যাবে আসলে ওই পরিস্থিতি ছিল না তো এজ এ রেজাল্ট সিঙ্গাপুরের এই হাসপাতালে হাদি আজকে শাহাদাত বরণ করেছেন বলে আমরা মনে করি মারা যাননি তার শহীদই মৃত্যু হয়েছে আপনার জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হাদির মৃত্যু হয়েছে বিষয়টি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে জানছেন যে নিউরো সার্জিক্যাল টিম যারা তার চিকিৎসা করছিল তারা তার মৃত্যুর বিষয়টি জানিয়েছে এখন এই খবরে অনেকেই হয়তো খুশি আবার অনেকেই দুঃখ ভাড়া দেখেন কারা খুশি আসলে এখন অনেকে আছেন যারা রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতি করেন তাদের অনেকে আজকে খুশি প্রকাশ করেছেন কিন্তু হাদি কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগের বিপরীতে কথা বলে নাই আপনি দেখেন হাদির বক্তব্য প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা করাপ্টেড অথবা দুর্নীতিবাজ অথবা রাজনীতিকে ফ্যাসিজমের একটা রূপ দেওয়ার পরিকল্পনা করে বা যাদের মধ্যে এই বিষয়গুলো আছে তাদের প্রত্যেককে নিয়ে ওসমান হাদি কথা বলেছেন ক্ষণয্মা এই ছেলেটাকে আমি জানি না বাংলাদেশ কতদিন মনে রাখবে ইতিহাসের গহবরে হাদিরা হারিয়ে যাবে নোংরা রাজনীতির জয় হবে ক্ষমতায় যাওয়ার পর প্রত্যেকেই ভুলে যাবে এনসিপি বলেন আর অন্যান্য দলগুলা বলেন হয়তোবা একই অবস্থা যাদের রক্তের উপরে একটা বিজয় অর্জিত হয় তাদের বিরুদ্ধে একটা সময় মানুষের অবস্থান তৈরি হয় আজকের দিনে আপনি দেখেন উনিশশো নিয়ে কি পরিমাণ নোংরা খেলা হচ্ছে একাত্তর নিয়ে হচ্ছে না তে 24 কে যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধ মনে করেন 24 কে যারা জুলাই বিপ্লব মনে করেন এই 2400 একসময় দেখবেন এ দেশের নংরা রাজনীতিতে আবার একসময় এটাও নেগেটিভ একটা অধ্যায় তৈরি হবে আজকে হাদি আজকে দিনে বীর 1971 সালে মুক্তিযুদ্ধরা বীর ছিল কিন্তু আজকে অনেক রাজনৈতিক দল অনেক সোশ্যাল মিডিয়া ক্যারেক্টার সেই মুক্তিযোদ্ধাদের নিয়ে স্বাধীন বাংলাদেশে অশ্লীল কটূক্তি বাক্য ব্যবহার করছেন দেশের স্বাধীনতার বিপরীতে কথা বলছেন কিন্তু সরকার নিরব এক অদৃশ্য কারণে তো আজকে যে চব্বিশ বাই হাদিরা যারা আজকে মারা গেছে সময়ের বিবর্তনে সময়ের ব্যবধানে তাদেরকে ইতিহাস ভেরেন বানিয়ে দিবে এদের বিরুদ্ধেও কথা বলা হবে আর সেই দিনও কোন একটি গ্রুপ হাততালি দিবে বাংলাদেশে একটা কথা আছে ডিম্পারে হাসে খায় বাগদাসে এই জুলাই অভ্যুত্থানের ফায়দা কতজন নেতা পেয়েছে জাতি কি পেয়েছে শেখ হাসিনার বিদায়ের পর যারা এই এনসিপির আমাদের যারা নেতারা ছিলেন হাদিদের মূল্যায়ন কেন হল না আমি অনেক প্রশ্নের উত্তর খুঁজি আমরা চাই বাংলাদেশ পরিবর্তিত হোক কিন্তু আপনি আজকের দিনে দাঁড়িয়ে পরিবর্তনের কোনো আশা কি দেখেন কথা বলতে ভয় হয় কখন যেন আপনার বুলেট হয়তো আমার মস্তিষ্ক ভেদ করেও চলে যেতে পারে তখন যেন প্রশাসনের খরগ আমাদের জাবানকে জবানকে বন্ধ করার জন্য চেষ্টা করতে পারে বাংলাদেশ ভালো থাকুক ওপারে ভালো থাকুক হাদিরা আর জাতির জন্য দোয়া আল্লাহ জাতিকে হেদায়ত দান করুক রাজনীতির এই নোংরা খেলায় আর যেন কোনো হাদির জীবন না যায় এটা যদি মেকশিওর করতে না পারে এই বাংলাদেশ তাহলে কিসের নতুন বাংলাদেশ হাদির জন্য অন্তর থেকে দোয়া আল্লাহ তার সারা জীবনের যত জ্ঞাত অজ্ঞাত গুনা আছে ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মোকাম দান করুক আলাইকুম